আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করলাম। এখন হচ্ছে সকালে 11:30 বাজে। আমি রান্না বসাইছি।
আমার তানভীর দেখেন।
গরমে হচ্ছে আলু ভাজি করব, আর এর পাশে ডাল বসাইছি। কালকে মুরগির গোশ রান্না করছিলাম, সেটা আছে, এই জন্য আজকে শুধু আলু ভাজি আর ডাল।
আমাকে বাঁচাও।
ডালে হলুদ দিতে হবে। যে রান্না শেষ, ডাল, আলু ভাজি, সে ভাত। ডালে হচ্ছে আমি শুকনো মরিচ দিছি বাগারের সময়। এখন হচ্ছে গোসল করবো। তানভীর, এই তানভীর, এদিকে আসো। এই যে তানভীর, এদিকে আসো। আমি ডাকতেছি না তোমারে, কোথায় আসো, আসো। এদিকে টিভি চলতেছে।
আমরা এখন চিপস খাইছি, আমরা এখন চকলেট খাইছি,
তানভীর আর
চকলেট আর পোলাও আর
পাগল।
হুম। মানুষ না ঘুমিয়ে কতদিন বাঁচতে পারে?
10 দিন।
হুম। তারপরে পৃথিবীর মহাদেশ কয়টি?
7টি।
আর মহাসাগর কয়টি? মহাসাগর কয়টি?
মহাসাগর কয়টি?
কয়টি বলো?
কয়টি?
পাঁচটি।
পাঁচটি।
তো তুমি জানো না? আমি তো জিজ্ঞেস করতে পারলে জানো না। বলো, পাখির রাজা কে?
ঈগল।
হুম। কোন পাখি সবচেয়ে উঁচুতে উঠতে পারে? কোন পাখি সবচেয়ে উঁচুতে উঠতে পারে? এটাও কি বলছো ওইটাই?
ঈগল পাখি।
ঈগল পাখি।
হুম। সবচেয়ে চালাক প্রাণী কোনটি?
এগুলো পাখিরা উঠতে পারে।
হুম। তুমি বলো, সবচেয়ে চালাক প্রাণী কোনটি?
টাকার।
চালাক প্রাণী
চালাক প্রাণী
কি
কোনটা?
একটা একটা শিয়াল, শিয়াল মুরগি খাইছে।
শিয়াল।
বলো, সব কোন পাখি উঠতে পারে না?
সব পাখি উঠতে পারে না।
কি প্রশ্নের কি উত্তর দেয়? সব পাখি বলে উঠতে পারে না।
কোন পাখি উঠতে পারে না? বলো উট পাখি।
উট পাখি উঠতে পারে না।
হ্যাঁ, কোন পাখি উঠতে পারে না?
উট পাখি।
বলো উট পাখি উঠতে পারে না।
বলো উট পাখি পারতে পারবে না,
বাস্তব।
উঠতে পারে না।
উঠতে পারে না।
উট পাখি উঠতে পারে না।
উট পাখি উঠতে পারে না।
হ্যাঁ, সবচেয়ে বড় প্রাণী কোনটি?
11টি।
আই হাতি।
হাতি,
বেশি ফাজলামি করো তাই না?
হাতি,
সবচেয়ে উঁচু প্রাণী কোনটি?
হাতি,
মানে বড় প্রাণী কোনটি? সবচেয়ে বড় প্রাণী, বড়।
একটা ঘোড়া,
হাতি।
হাতি,
হাতি অনেক।
দেন তানভীর আর তানভীর আব্বু কি করতেছে দেখেন।
হাতি। ছাড়াই ছাড়া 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 আমাকে
দেখেন,
সারছি তো।
এই তাকাও তানভীর।
ছাড়ো, আমি ছাড়া বলছি, ছাড়ো।
ও নিজেই যা কোলের মধ্যে বয়ে আবার নিজেই কয় আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো।
আরো
আচ্ছা তো
এই যে আমরা হচ্ছে টিভি দেখতেছি, ক্রাইম পেট্রোল দেখতেছি আমরা।
আমি আমি ম্যাডাম কথা বলছি,
এই যে কি হয়েছে,
আমি ম্যাম কথা বলছি।
ম্যাডামে পড়তে হয়েছে।
ম্যাডাম আসার পরে পড়তে পেরেছিল? হ্যাঁ দেখেন তানভীরের গাড়ি সব বিছানা।
আমার সাথে আমার সাথে থাকবে, আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার আপনাদের প্রতি ভয় দেখায়।
লাইক লাইক কমেন্ট শেয়ার
আফানরে মার দিমু।
আমার
করবেন।
আফান খালি তোমার ভূতে ভয় দেখায়।
আপনাদের প্রতি ভয় দেখায়। আমাকে দাও এখান থেকে পাচ্ছে পাচ্ছে দেবে না পাচ্ছে কে তো কে আপনার প্রতি চুরি করেছে।
আফান রে মার দিমু। হ্যাঁ,
তোমার এই পাখিটা অনেক সুন্দর।
তোকে বলে আপনার ভূত ভয় দেখে না, তাহলে লাট্টু চালাচ্ছে। হ্যাঁ, আমার ভূতে ভয়, আমার আপনার ভূতে ভয় দেখায়। আমাকে সবাই
এখানে ছেলে অভিনয় করে, এখানে বাপ ভেটকায়।
দেখতে তাকান,
এই যে আমরা একটু আগে না বিস্কিট খাইছি। এই যে দেখেন তানভীর কি করছে, বিস্কিটের মধ্যে দূর পানির মধ্যে বিস্কিট ফেলাইছে। এই যে খালি দুষ্টামি করে, সারাদিন দুষ্টামি করে।
আমাদের আপনাদের ভূতে ভয় দেখায়। আমাকে
এটি কয় না, তুমি এদিক এদিক গাড়ি গাড়ি গুছাও।
আমাদের সাথে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
আবার দেখা হবে।
আবার দেখা হবে। টাটা।
কালকে।
কালকে।
নতুন একটা
নতুন একটা
ভ্লগ নিয়ে। ততক্ষণ
ততক্ষণ আমাদের সাথে
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আবার দেখা হবে।